তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন vlog নিয়ে। তো সকাল হয়ে গেছে আর আমার সব কাজও হয়ে গেছে। ও একটু বেরিয়েছে, বাইরে গেছে। আর আমার এদিকে বাসন টাসন মাজা মানে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। একটা মনে হয় বাজে, বাবা 1:30 বেজে গেছে, 1:30 তো বেজে গেছে। আর চা বানাবো, ও আসলে চা বানাবো। অনেক বেলা হয়ে গেছে, এখনও রান্না হয়নি, রান্না হচ্ছে। আর রুই মাছ হচ্ছে, আর ওই মাছের মাথা দিয়ে মনে হয় পালং শাক হচ্ছে, আর ভাত আর ডাল হবে মনে হয়। তো মাকে বলেছি মাছ ভাজা দিতে, আর মাছের তেল ছিল অল্প, সেটা আমি রেখেছি। মাছ ধুচ্ছিলাম তখন দেখলাম আছে, তাই জন্য রেখেছি। তো ওটা আমি ভাজবো আলাদা করে, আর ওটাই হবে আজকে দুপুরের মেনু। আর এখন দিদি এসেছিলো আর দাদা উঠেছিলো পেঁপে গাছে পেঁপে পাড়তে। সেই ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি। পেঁপে পাড়তে উঠে গেছে, মানে গাছে উঠে গেছে। আর তোমরা তো জানোই পেঁপে গাছ অনেক নরম হয়, তো গাছে উঠে গেছিলো, গাছটা নড়ছিল, তো আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম যে গাছটা মনে হয় পড়ে যাবে। তো সেরকম কিছু হয়নি, তো ওই জন্য সেরকম সিচুয়েশানে আর ভিডিও বানাতে পারিনি। আর এখন তো এমনি বসে আছি ঘরে, মা ডাকছে মনে হয়। তো চলো আসুক, চা বানাবো, তারপরে কী রান্না হচ্ছে সেটাও দেখাই তোমাদেরকে। আমি তো বললাম এবার মায়ের কাছ থেকে শুনে নাও যে কী রান্না হচ্ছে, আর তারপরে চা বানাবো। তো দেখো, দেখতে থাকো। তো এইভাবে সব কাটাকুটি হচ্ছিলো, আর এখানে রান্না হচ্ছে। আর এইগুলো দিয়ে হবে পালং শাক, আর ফ্রিজে আছে মাছ, এই যে মাছ। মা এখানে শাক ধুচ্ছে। ভাত হয়ে গেছে, পালং শাক
এক গামলা পালং শাকের তরকারি একটুখানি হয়ে যাবে, মাছের মাথা দিয়ে পালং শাক।
একটুখানি হয়ে যাবে।
আও এখনই খেয়ে নি আমি।
চলো রান্নাটা হয়ে গেলে দেখাবো, আর আমি যখন চা বানাবো তখনও দেখাবো। তো এই সবে আমি এই যে ঘর ফর গোছালাম, চাদরটা চেঞ্জ করেছি, কালকে রাতেই চেঞ্জ করে দিয়েছি। আর ওই যে আমার সব কি বলবো বন্ধু উপরে বসে আছে। তো চলো আসুক, অনেকক্ষণ আগে গেছে, এবার চলে আসবে। ও আসুক, তারপর চা বানাবো। চলো দেখতে থাকো। তো এই যে চলে এসছে, আর আজকে চা করিনি, একেবারে খেতে বসে গেছি। তো এই যে ডাল, আর এখানে বললাম যে পালং শাকের তরকারি হবে মাছের মাথা দিয়ে, আর এই যে মাছ, আর এই যে বললাম আমি মাছে এই তেল পোটা ভাজবো, আর মাছ ভাজা নিয়েছি মায়ের থেকে, আর ভাত। তো চলো খেয়ে নিই, ও আবার খেলতেও যাবে আজকে, অনেকদিন পর ফোন করেছে খেলতে যাওয়ার জন্য, খেয়ে দিয়ে আবার বেরোবে। তো চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
এখন এসি মাঠে খেলছে, এসি মাঠে কাজ হচ্ছে, দেখো প্যান্ডেল হচ্ছে।
আমাদের ম্যাচ চলছে দেখো ফ্রেন্ডস, ওরা ব্যাটিং করছে, আমরা তারপরে ব্যাটিং করবো। যাই রে। তো ফ্রেন্ডস দেখো মাঠে কাজ হচ্ছে, ওই যে আঙ্কেল, ওই যে একটা ভাইয়া রার্সাল, আর এই পাশে খেলছে দেখো ফ্রেন্ডস। এরপরে আমরা ব্যাটিং করব, তো ওরা আগে ব্যাটিং করে নিক।
তো আমি এখন বসে আছি, সন্ধে হয়ে গেছে, তো একটু পরে চা বানাবো, এখন না একটু পরে বানাবো। ও দোকানে গেছে, একটু বাইরে গেছে। তো আজকে আমি একটা নতুন জিনিস বানাবো, এখন একটু পরে বানাবো, যখন বানাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন ধরে না ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিল, চিড়ে অর্ডার করেছিল। ও চিড়ে দই খায়, ভালো লাগে ওর, আমি খাই না, ও খায়, তো ওই জন্য অর্ডার করেছিল। তো আর একটুখানি খাওয়ার জন্য পুরো একটা প্যাকেট, বড় প্যাকেট অর্ডার করেছিল, সেটা এখনও পড়ে রয়েছে। তো আমি ওকে বললাম যে বাদাম আর ঝুরি ভাজা আমাকে এনে দাও, ওটা দিয়ে কিছু একটা বানাবো। তো দেখি কি বানানো যায়, ওটা অনেকটাই আছে। তো যখন বানাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সন্ধ্যাবেলা হালকা কিছু একটু খাওয়া দাওয়া করবো, ও আসুক তারপর দেখাচ্ছি, চা বানাবো তখন দেখাবো। তো আজকে তো সকালবেলা চা খাওয়া হয়নি, তো একটু পরে চা বানাবো। তো আমি তখন বলেছিলাম যে ও বেরিয়েছে, দোকানে গেছে, তো অনেকদিন ধরে কেক খাওয়া বলছিলাম, ওটা ভুলে গেছে, ও নিজের মন থেকেই নিয়ে এসছে, এই যে হাফ খেয়েও নিয়েছি।
আর আরও কিছু নিয়ে এসছি, এই দেখো ফ্রেন্ডস, কি বলো তো কি এটা?
কি বিরিয়ানি,
তো ফ্রেন্ডস কারা কারা খাবে কমেন্ট করে বলবে। কেকটা আমি একটু খাই এখন, দে ফ্রেন্ডস কেক খাই আমি, খেতে দিচ্ছে না।
এই যে একজন
তো ফ্রেন্ডস কেকটা খেতে দিচ্ছে না।
অলরেডি খেয়ে নিন।
এই দেখো 100 টাকার কেক আমাকে একটুকুনও দিচ্ছে না।
ওখান থেকে হাই, তুই কি টিপ করেছিস?
এখন ভিডিও কলে কথা বলছে, ভিডিও কলে কথা বলে নি, তারপর দেখা হচ্ছে।
তো বলেছিলাম যে চা বানাবো আর ওইটা বানাবো, কিন্তু বানাতে পারিনি, কারণ দেখলে কেক নিয়ে এসেছিলো, কেক খেয়েছি, ওই খেয়েই পেট ভরে গেছে। আর রাত্রিরে মাছটা ছিল, ওই দিয়ে ভাত ফাত খেলাম। আর চিড়ের ওটা করা হয়নি, দেখি কালকে করব, কালকে করলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকে অনেক রাত হয়ে গেছে, এবার বিছানা টিছানা গোছাবো, শুয়ে পড়বো এবার। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে সেরকম কিছু দেখানোর ছিল না, সেরকম কিছু দেখাতে পারিনি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, আর কমেন্টে জানাবে যে কেমন লেগেছে। আর আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেগুলো চাইলে দেখে আসতে পারো। আশা করছি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, টাটা।